আসসালামু আলাইকুম, চলে আসলাম আ আবারও লাইভে। তো দীর্ঘ দুই তিন মাস পর আবার মনে হয় তিন আরো অনেক বেশি হবে। যাই হোক, অনেকদিন পর আবার লাইভে আসলাম। তো আমি বাংলাদেশে আহ, বাংলাদেশ থেকে মালদ্বীপে বর্তমানে অবস্থান করতেছি। মালদ্বীপে আহ, যেখানে অবস্থান করতেছি সেই জায়গার নাম হচ্ছে কিহাদু আইল্যান্ড। তো কিহাদু আইল্যান্ডে আমি আহ, বসবাস করতেছি। মালদ্বীপের অবস্থা খুবই খারাপ এবং মালদ্বীপের নিয়ম কানুন খুব কড়াকড়ি। তো মালদ্বীপে একটা বিষয় কি, যেখানে সেখানে যাওয়া যায় না, আর সবসময় পয় পরিষ্কার, সবকিছুতেই ভালো। এবং মালদ্বীপে আপনারা জানেন সবাই যে মালদ্বীপে বিভিন্ন দেশের গেস্টরা কিন্তু মালদ্বীপে আসে, বিভিন্ন দেশের গেস্টরা কিন্তু এই দেশে আসে, ভ্রমণ করতে আসে এবং সবকিছুই মোটামুটি বেশ ভালোই। তো একটা জিনিস দেখেন, মালদ্বীপে কিন্তু আহ যারা এই মালদ্বীপে আমি আমি যে টাকা দিয়ে আসছি, আমি এটা বলবো না যে কত টাকা দিয়ে আসছি, সেটা আমি বলতেছি না। তবে আমি একটা জিনিস আমি দেখলাম যে মালদ্বীপে যারা ইন্ডিয়া থেকে যারা মালদ্বীপে আসে তারা অনলি সত্তর থেকে আশি হাজার টাকা মতো হলেই তারা মালদ্বীপে আসে। আর আমরা বাংলাদেশ থেকে যারা আসি মালদ্বীপে তারা আহ পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে পাঁচ লাখ, সাড়ে চার লাখ, বিভিন্ন যার কাছ থেকে যেমন টাকা আহ পায় তাদের কাছ থেকে এরকম হাতিয়ে নেয়। এবং মিডল ইস্টে যে সমস্ত দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশে কিন্তু এভাবে অল্প কিছু টাকা হলে ইন্ডিয়া থেকে আহ বিভিন্ন দেশে যাওয়া যায়। কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ থেকেই এত বেশি টাকা লাগে। এই জন্যই দুঃখজনক বিষয়, এটা খুবই খারাপ লাগে। অনেকেই আহ কিস্তি তুলে আসে, ঋণ করে আসে, গরু বিক্রি করে আসে, বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরি করে বিভিন্ন সিস্টেম করে কিন্তু তারা বিদেশে আসে। এত কষ্ট করে বিদেশে আসার পর স্যালারি কিন্তু কম, স্যালারি কম হয়। এত কষ্ট করে বিদেশে আসার পর কি লাভ? এই টাকা দিয়ে যদি কিছু করা যায়, আমি মনে করি দেশেই ভালো কিছু করা যাবে। তবে আহ, বিদেশে যদি দীর্ঘদিন ধরে থাকা যায় তাহলে সেই ক্ষেত্রে করা যাবে। কিন্তু একটা বিষয় আমি দেখলাম যে আহ, মালদ্বীপে কিন্তু অনেক নিয়ম কানুন খুব কড়াকড়ি, অন্যান্য দেশের তুলনায় অনেক কড়াকড়ি। এবং এখানে আমাদের দেশে যেরকম গ্রামে আহ, গ্রাম রয়েছে, ছোট ছোট গ্রাম, এইরকম কিন্তু আমাদের গ্রামের থেকেও কিন্তু ছোট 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 আহ, দ্বীপ এবং আইল্যান্ড গুলো রয়েছে। তো এই আইল্যান্ড গুলোতে মানুষ কিন্তু অনেকে বসবাস করে। এই আইল্যান্ডের মানুষ আরেক আইল্যান্ডে যদি যায় তাহলে দেখবেন যে স্পিড বোট ছাড়া কিন্তু কেউ যেতে পারবে না। আর স্পিড বোটের ভাড়া এবং ধুনির ভাড়া কিন্তু আলাদা। এই স্পিড বোটের ভাড়ায় খুব কাছাকাছি যদি আপনি যান দেখবেন যে দুশো টাকার মতো ভাড়া নেবে, আর ধুনিতে গেলে মাত্র বিশ টাকা নেবে। বিভিন্ন ধরনের এইরকম সিস্টেম কিন্তু ক্যাপাসিটি রয়েছে। তো যাই হোক, এই মালদ্বীপে যদি আপনারা কেউ ঘুরতে আসেন, মালদ্বীপ কিন্তু একটা ভ্রমণ করার মতো দেশ, ঘোরার মতো একটা দেশ। মালদ্বীপ অনেক একটা এনজয় করার মতো একটি দেশ, খুবই সুন্দর একটি দেশ, যেখানে আপনি আসলে এই জায়গাতে মন চাইবে যে এই দেশের আমি নাগরিক হয়ে যাই আর এই দেশে আমি থেকে যাই। এই দেশটা এতটাই সুন্দর, চাকচিক্য এবং সৌন্দর্যে ভরা, চারিদিকে সমুদ্র, এত সুন্দর পরিবেশ। আর এইদিকের মানুষগুলো অনেক অসম্ভব ভালো।
এবং কারো জিনিসের কেউ হাত দেয় না। যেখানে আপনি যেখানে যে জিনিসটা রাখবেন সেখানেই থাকবে, কেউ হাত দিবে না। আপনার কাছে যদি টাকাও যদি অনেক টাকা থাকে কিংবা ফোন টোন বাইরে যদি রেখে যান, শুধুমাত্র বাঙালি বাদে, বাঙালি বাদে, বাঙালি বাদে, বাঙালিরা এতটাই খারাপ। আমি মালদ্বীপে আসার পর একটা জিনিস আমি দেখলাম, বাঙালিরা আসলেই খুবই খারাপ। এই এই কারণে আমি বলবো যে বাঙালিরা একটা জিনিস যদি আপনি এখানে একটা জিনিস যদি রাখেন, সেই জিনিসটা কিছুক্ষণ পর আসে দেখবেন যে সেই জিনিসটা গায়েব হয়ে গেছে। আবার বাঙালিরা এমন এটা করে যে একজনের পাশাত আরেকজন বাস দেয়, একজনের পাশাত আরেকজনের বাস দেওয়ার কিন্তু খুবই পছন্দ করে এটা। আর এই জন্য খুব খারাপ লাগে। আমি এখানে একটা জিনিস আমি দেখলাম যে ইন্ডিয়ার অনেক বড় বড় ভাইরা আছে, তাদের সাথে আমার অনেক কথা হয় যে তারা আসলে কত টাকা দিয়ে এই মালদ্বীপে আসছে এবং মিডল রাস্তায় যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে কত টাকা খরচ হয়, এটা কিন্তু অনেকেই জানে, আবার অনেকেই জানে না। দেখেন, মালদ্বীপ ইন্ডিয়া থেকে যদি মালদ্বীপে বা সৌদি আরব, দুবাই, আহ, জর্ডান, মানে এশিয়া মহাদেশের যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলো যদি যদি আপনি যান তাহলে দেখবেন যে সত্তর থেকে আশি হাজার টাকা মাত্র লাগে। এই এতগুলা এত কম টাকা, আর বাংলাদেশ থেকে এত টাকা লাগে। দালাল রে দালাল, দালাল এতটাই খারাপ। আমি বর্তমান আহ মালদ্বীপে প্রায় তিন মাসের মতো হবে আমি এখানে আসা। মোটামুটি ভালোই রয়েছি, তবু আমিও কিন্তু এক দালালের মাধ্যমেই কিন্তু আমি মালদ্বীপে আসি। মালদ্বীপে আসার পর আমার মোটামুটি বেশ ভালোই লাগতেছে। তবে মালদ্বীপ একটা অনেক সুন্দর পর্যটকের দেশ, ভ্রমণ করার মতো একটি দেশ। আর এই দেশের চারদিকে অনেক দ্বীপ, মানে দ্বীপ রয়েছে, আর রাস্তা কিন্তু নাই, চারিদিকে শুধু পানি আর ছোট্ট ছোট একটি করে দ্বীপ রয়েছে। তবে এই প্রত্যেকটা দ্বীপে বর্তমান মালদ্বীপের কিন্তু জনসংখ্যা কিন্তু অনেক কম। আর আমি বর্তমান যে আইল্যান্ডে বসবাস করি সেই আইল্যান্ডের জনসংখ্যা মাত্র দেড়শোটা। এর মধ্যে বাঙালি রয়েছে প্রায় আহ দুইশো, দুইশোর মতো হবে বাঙালি রয়েছে। তো মোটামুটি বাঙালি এই আইল্যান্ডের স্থানীয় দিবাইদের থেকেও কিন্তু এই বাংলাদেশি অনেক লোকজন বেশি। এখানে রয়েছে বাঙালি রয়েছে, আহ নেপালিয়ান রয়েছে, শ্রীলঙ্কার রয়েছে এবং বাংলাদেশি রয়েছে। বেশ কয়েকটা দেশের এই বর্তমানে এই আইল্যান্ডে রয়েছে। এবং তার সাথে যদি বলি যে এখানে কিন্তু বিভিন্ন দেশের গেস্টরা রয়েছে, তাদের সাথেও আমার অনেক দেখা হয় মাঝে মাঝে। আমি যেখানে কাজ করি, যে সাইটে কাজ করি, এইদিকে কিন্তু অস্ট্রেলিয়ান, তারপর হচ্ছে রাশিয়ান, জার্মানি, স্পেন, এইরকম কিন্তু অনেকেই ঘুরতে আসে। তাদের সাথে কিন্তু মাঝে মাঝে দেখা হয়, কথা হয়, কিংবা তাদেরকে একটু হেল্প করি ছবি টবি ফটো ওঠার জন্য, কিংবা আমারও ইচ্ছা হয় যে তাদের সঙ্গে একটু কথা বলার জন্য, কিন্তু মাঝে মাঝে যায় আর কি। অনেকেই অনেক ভালো মন মানসিকতা নিয়ে চলাফেরা করে। আসলে বিদেশিদের তাদের মন মানসিকতা অনেক বড়। বাংলাদেশে এমন হয় যে তাদেরকে অহংকার করে। বাংলা বাঙালি আরেকজন বাঙালিদেরকে দেখতে পারে না, এতটাই বাঙালিরা খারাপ। এই জন্য আমি বাঙালিদের প্রতি কি বলবো আর। তারপরে নিজেকে বাঙালি, নিজের দেশের মানুষকে তারপর আমি সম্মান দিয়ে চলি, কারণ সব মানুষেরা কিন্তু এক না। আমি সবাইকে সম্মানের সহিতই আমি কিন্তু দেখি বিষয়গুলা। আর এখানে একটা জিনিস দেখেন, ও হ্যাঁ আরেকটা বিষয়, এখানে একটা জিনিস দেখবেন যে পানির বিষয়টা। এখানে আপনি কোথাও পানি পাবেন না, ফ্রেশ পানি পাবেন না। পানি আপনাকে কিনে নিতে হবে। পাঁচ লিটার পানির বোতলের দাম এখানে পনেরো টাকা, পনেরো টাকা একটা পাঁচ লিটার বোতলের দাম। সবাই পানি মনে করেন যে এখানে কিনে খায়। আর এইদিকে যে এত পানির বোতল পড়ে থাকে, আমাদের আমার মনে হয় বাংলাদেশে যদি এই পানির বোতলগুলো যদি বিক্রি করে, আমি মনে করি যে একটা মানে অনেক বড় কিছু করা যাবে। এত পানির বোতল। এই মনে করেন যে এখানে মালদ্বীপে আমি বেশ কিছু একটা জিনিস আমার অভিজ্ঞতা হলো, সেটি আমি বলি। মালদ্বীপে কোনো টাটকা কোনো জিনিস পাওয়া যাবে না, সব মনে করেন যে বহুদিন আগের জিনিসপত্র। যেমন ধরেন মাছ, গোস্ত, ওই শাকসবজি, যে সমস্ত যেগুলো রয়েছে সমস্ত কিন্তু কিন্তু বাহিরে। বিশেষ করে কয়েকদিন থেকে কিন্তু আমি ইন্ডিয়ার হচ্ছে আহ ইন্ডিয়ার হচ্ছে ওই যে ব্রয়লার মুরগি, ইন্ডিয়ার কিন্তু আমি ব্রয়লার মুরগি মাঝে মাঝে মানে প্রায় সপ্তাহে দুই তিনবার দেয়। এই কোম্পানিতে আসার পর সপ্তাহে দুই তিনবার আহ ব্রয়লার মুরগি দিবে। তারপর হচ্ছে সমুদ্রে যে সমস্ত বড় বড় যে মাছগুলো রয়েছে, বিভিন্ন ধরনের যে মাছগুলো রয়েছে সে মাছগুলো দেয় এবং ফলমূল দেয়। মোটামুটি একটা ভালোই দেয় আর কি। আবার জুস দেয়। মোটামুটি মাশাআল্লাহ অনেক কিছু ভালোই। তবে আহ এই দেশের আহ মেয়েদের কালচার, এই দেশের মেয়েদের কালচার, আহ তারা বোরকা পরে থাকে, পর্দা করে, কিন্তু তাদের একটু চরিত্র একটু অন্যরকম। সবকিছু তো লাইভ আর বলা যাচ্ছে না। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই, কিন্তু বিদেশিদের আরো পোশাক আশাক অনেক ছোট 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 শর্ট শর্ট পোশাক পরে থাকে। আহ ওরা রাস্তাঘাটে চলাফেরা করে। আহ তাদেরকে মানে দেখা আসলে ঠিক নয়, এইরকম মানে কেমন জানি লাগে, এরা কেমন পোশাক আশাক, শরম লজ্জার একটা বিষয় আছে। তারপরে যেটা আমি বলবো সেটি হচ্ছে যে এখানে কিন্তু প্রচন্ড তাপমাত্রা। বাংলাদেশে যদি মাইনাস মাইনাস জিরো যদি সেলসিয়াস তাপমাত্রা হয়, মানে মাইনাস জিরো মনে করেন একদম তাপমাত্রা না, এখানে দেখবেন যে ছত্রিশ ডিগ্রি, ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে থাকে। অনেক বেশি তাপমাত্রা বর্তমানে রয়েছে, এরও কিন্তু অনেক বেশি হয়ে যায়। আরো দুই এক মাস তিন মাস পর দেখবেন যে আহ মালদ্বীপে প্রায় আহ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচপান্ন মানে এইরকম, মানে রোদে যাওয়াই যাবে না এতটা তাপমাত্রা। প্রচন্ড মালদ্বীপের তাপমাত্রা, এতটাই তাপমাত্রা। তাপমাত্রার কারণে কিন্তু রোদে বের হওয়া যায় না। হাত পা চেহারা এমনি থেকে কালো হয়ে যাবে। আপনি যতই সুন্দর হন তারপরে দেখবেন যে কালো হয়ে যাবে। আর এই লবণাক্ত পানি, লবণাক্ত পানিতে, সমুদ্র লবণাক্ত পানিতে আমি অনেক গোসল করেছি। লবণাক্ত পানিটা এমন, এই লবণাক্ত পানিটা কিন্তু খুবই কড়া, চোখ বন্ধ করে আর নাক বন্ধ করে সাগরে গোসল করতে হয়। তাছাড়া কিন্তু চোখ যদি চায় যে যদি আপনি গোসল করেন তাহলে চোখে কিন্তু লবণাক্ত পানি কিন্তু ঢুকবে, এতটাই লবণাক্ত পানি। আর পানিটা আপনি সাগর পাড়ে যখন যাবেন আহ দুই তিন প্রকার চার প্রকারের প্রকারের মতো পানি দেখতে পাবেন, বিভিন্ন ধরনের পানি দেখতে পাবেন, বিভিন্ন কালারের পানি দেখতে পাবেন। যেমন ধরেন সাদা, নীল, আহ গাঢ় নেভি ব্লু কালার এবং বিভিন্ন ক্যাটাগরি পানি দেখা যায়, কিন্তু পানি একই। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে সাগরের পানির নিচে কিন্তু আহ বিভিন্ন ধরনের ওই যে পাথর রয়েছে। আল্লাহ তাআলার এত সুন্দর নিয়ামত, আল্লাহ তাআলার এত কি না এত সুন্দর করে সৃষ্টি করেছে যে সাগরের নিচে এত মানে অনেক সুন্দর সুন্দর দেখার মতো জিনিস আছে। মনে হয় যে কে যেন এগুলা তৈরি করলো, তৈরি করে নিচে মনে হয় রাখেছে, এইরকম অবস্থা। কিন্তু আসলে আহ এত সুন্দর ফুলের ডিজাইন, পাথরের ডিজাইন, বিভিন্ন হাজার হাজার রকমের পাথর এবং বিভিন্ন ধরনের হাজার হাজার রকমের মাছ। আমি এখানে অনেক রকম মাছ দেখেছি, অনেক রকম মাছ দেখেছি আমি। লাল, বিভিন্ন কালার, লাল, সবুজ, হলুদ, বিভিন্ন ধরনের কালার মাছ দেখেছি। এতটা আমার জীবনের প্রথম, আমি এরকম কখনোই দেখিনি। এটা আমার লাইফের প্রথম, ফার্স্ট টাইম এইরকম এক্সপিরিয়েন্স। তবে আমি অনেক খুশি, ভালো লাগতেছে যে আহ বাইরে একটা দেশে যদি আপনি ভ্রমণ করতে যান, মন চাইবে যে আরেকটা দেশে ভ্রমণ করতে যাই। আরেকটা দেশে যখন ভ্রমণ করতে যাবেন, মন চাইবে যে আরেকটা দেশে ভ্রমণ করতে যাই। আসলে মনের ভিতরে কিন্তু বর্তমানে আমার এইরকম অবস্থা রয়েছে। বর্তমানে আমার এই থাকার পর আমার মনে হচ্ছে যে আর কয়েকটা দেশে যদি ভ্রমণ করতে পারতাম বা কয়েকটা দেশে যদি ঘুরতে পারতাম আরো বেশি ভালো লাগতো। তো মালদ্বীপে একটা বিষয় আমি সবসময় একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যে মালদ্বীপ কিন্তু একটা ভ্রমণ করার দেশ, মানে ট্রাভেল ভিসায় যদি আসেন তাহলে অনেক কিছু ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। আর এখানে মালদ্বীপে মূলত বারোশোটি আইল্যান্ড রয়েছে, বারোশোটা বারোশোটার মতো আইল্যান্ড রয়েছে। তো আমি হিসাব করে দেখলাম এই বারো মালদ্বীপের বারোশোটা আইল্যান্ড যদি আপনি ঘুরে দেখেন তাহলে আপনি দুই দিন করে যদি একটা করে আইল্যান্ড ঘুরেন তাহলে প্রায় মনে করেন যে পাঁচ ছয় বছরের মতো লেগে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আইল্যান্ড গুলোর মধ্যে যতগুলো আইল্যান্ডের মধ্যে সবচাইতে সুন্দর একটি আইল্যান্ড সেটি আমি মনে করি সেটি হচ্ছে মাফুসি আইল্যান্ড। মাফুসি আইল্যান্ডটি কিন্তু অনেক সুন্দর, ভালো, খুব চমৎকার এবং এটি হচ্ছে মালের রাজধানী থেকে খুব কাছাকাছি, আহ খুব কাছেই আর কি এই মাফুসি আইল্যান্ড। তো অনেকেই জানে মাফুসি আইল্যান্ড, অনেকে সার্চ দেয় টিকটকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় মাফুসি আইল্যান্ড। তো এখানে মাফুসি আইল্যান্ডে বিভিন্ন দেশের বড় বড় গেস্টরা, পর্যটকরা কিন্তু মাফুসি আইল্যান্ডে কিন্তু আসে, তারা ভ্রমণ করতে আসে। অনেক সুন্দর একটা জায়গা আর কি। তো যাই হোক, যেহেতু আহ ছুটি টুটি খুব কম আর কোম্পানি কাজ করা অনেক প্যারা, যারা ফ্রি ভিসা, আমিল্লা ভিসা যারা আছে তারা কিন্তু অনেক ভালো। এখানে কিন্তু আরেকটা সিস্টেম দেখতেছি বর্তমান, ও বর্তমান কিন্তু মালদ্বীপে কিন্তু অনেক লোকজন ধরতিছে বর্তমান। যাই যেখানে যে যেখানে আছেন সেখানে অবশ্যই ভালো থাকবেন। মালদ্বীপের অবস্থাও খুব খারাপ আর নিয়ম কানুন খুব কড়াকড়ি, সবকিছু নিয়ম মেনে চলতে হয় আর কি।
তো ফ্রি ভিসায় যারা অনেকে আগে আসে তারা কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করেছে। বর্তমানে ইনকাম খুব কম আর কি। তো যারা ভালো পজিশনে আছে তারা ভালোই আছে, আর যারা অনেকে মালদ্বীপে আসার পর এখন পর্যন্ত কাজ পায়নি, তারা বেকার বসে আছে, অনেকে কাজ করতেছে, অনেকে আবার অনেক ভালো পর্যায়ে কাজ করতেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সিস্টেম ক্যাটাগরি দেখলাম আসে আর আসার পর আর কি। তো আমি যেখানে কাজ করি, যে এখানে আমি কোম্পানিতে কোম্পানির হয়ে কাজ করি, অনেকে এই কোম্পানিতে একই কোম্পানিতে ফ্রি ভিসায় কাজ করে। তাদের ফ্রি ভিসায় যারা কাজ করে তাদের কিন্তু বেসিক স্যালারিটা অনেক বেশি, এই জন্য এরকম সিস্টেম। তো যাই হোক, হচ্ছে আমি আবার শুক্রবারে আবারও লাইভে আসবো। তো অনেকক্ষণ পর্যন্ত আপনাদের সাথে অনেক কথা হলো, অনেক কথা হয়, অনেক ভালো লাগলো এবং শুক্রবারে ইনশাল্লাহ আশা করা যায় আবার লাইভে আসবো। তো আবারও আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন, ভালো লাগবে, অনেক কথাবার্তা, অনেক লাইভ আড্ডা, অনেক কিছু অজানা বিষয়গুলো আমরা জানতে পারবো। তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো আমার লাইফের থেকে বিদায় নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার শুক্রবারে, আগামী কালকে পরের দিন শুক্রবারে আবারও লাইভে আসবো। আশা করি লাইভে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তো এই বলে আমার লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি?